আমরা মানুষকে নিয়ে বিজয় উৎসব আমরা বসিরহাটের কোনো একটা ফাঁকা ময়দানে। পার্লামেন্টে একটা হলেও বসিরহাট থেকে পাঠান। পশ্চিমবাংলা বিধানসভায় 294 একটা আছে, মজা বুঝিয়ে দিচ্ছে। 543-এর মধ্যে একটা গেলে মজা বুঝিয়ে দেবে, সে যেই ক্ষমতায় আসুক না কেন। ইভিএম মেশিন আর ভোটার থাকবে, অন্য কোনো দ্বিতীয় ব্যক্তিকে ওখানে আমরা থাকতে দেব না। 543-এর মধ্যে একটাই যদি যাই, মজা বুঝিয়ে ছেড়ে দেবে। যেমন 294 বুঝতে পারছে, তো এখানে ওটা বুঝবে। তো আমরা আগামী দিনে ও কারো কথায় কান দেওয়ার দরকার নেই। আমরা এখান থেকে আমাদের প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাবো, যে জনগণের জনপ্রতিনিধি হবে। পার্লামেন্টে গিয়ে টিকটক করবে না এমন লোককে পাঠাবো না যে পার্লার আর পার্লামেন্টের যে জ্ঞান রাখে না তাকে পাঠাবো না। যে পার্লামেন্টারি পলিটিক্সের জ্ঞান রাখে, যে জনগণের কথা বলবে তাকে পাঠাবো। এই চমকের রাজনীতি, খেলোয়াড় টেলোয়াড় হ্যান ত্যান দিয়ে আর্টিস্ট দিয়ে কাজ হয় না। মানুষ খেতে পাচ্ছে না, উনি ব্যাট দিয়ে আর বল দিয়ে বল খাবে, ব্যাট খাবে, ছক্কা খাবে নাকি? ও চিন চলে না। ভালো সিনেমা করে তাহলে, ও ভালো সিনেমা করে, ও ভালো গায়ক, ও গান দিয়ে কারো পেট ভরবে না, ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না। আমার পাশের বাড়ি রাম কাকুটা খেতে পাচ্ছে না, তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি আমজাদের চাকরি হচ্ছে না, চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা বাড়িটা পাকা হবে, তার লড়াই আমাদেরকে করতে হবে। ওই ক্রিকেটারদের গায়ক টায়ক চমক দিয়ে হবে না, মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো, আমাদের লক্ষ্যে আমরা পাঠাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে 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 ভাই, ভাই শেষ কথা বলবো ভাই। হ্যালো হ্যালো হ্যালো, ইভিএম ভাই, আমি এবার আস্তে আস্তে বিদায় নিতে হবে। হলটা কটা বাজে, কটা বাজে ভাই? ভাই ভাই এক মিনিট, আমার কিন্তু এই বাতাস ক্লিয়ার হচ্ছে না, আমার কিন্তু কষ্ট হচ্ছে ভাই। আপনারা আপনাদের কথা অবশ্যই বলতে পারেন। আমি তো এক জায়গায় দাঁড়াবার ইচ্ছে প্রকাশ করেছি, আপনারা জানেন, দলের অনুমোদনের জায়গায় আছে, সেখানেই আমার সাথে দলের সাথে এক প্রকার এই তো এইসবগুলো দেখেন না এখন হাসছে, এরাই আমাকে ডিস্টার্ব করছে বেশি। লড়াই চলছে, আমি দাঁড়াবো, আর এদের মন্তব্য আলাদা, সেই লড়াই চলছে, আশা করছি লড়াইয়ে জিত হবো। তো কথা হচ্ছে যেটা, যেই ক্যান্ডিডেট হোক না কেন, বড় ভাইজানের ক্যান্ডিডেট হবে, বড় ভাইজানের। আর বড় ভাইজানের যিনি ক্যান্ডিডেট হবে সে আপনাদের মাঝপথে আশা করছি আপনাদের সাথে তারা বেট্রে করবে না। আচ্ছা, ইভিএম মেশিনের কথা বললেন, আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে ভোট চুরি রুখবো, ইভিএম মেশিন যেখানে হবে সেখানে আমাদের লোক পাহারা দেবে, চিন্তা নেই। ইভিএম মেশিনও মোদিবাবুকে বা দিদিকে চুরি করতে আমরা দেব না। আর এক শেষ কথা ভাই, একদম শেষ করছি, আপনারা এক বাক্যে উত্তর দেবেন, ক্যান্ডিডেট বড় না দল বড়? ঠিক হলো না আওয়াজটা, ক্যান্ডিডেট বড় না দল বড়? আর বড় ভাইজান যাকে বলে দেবে, বড় ভাইজান যাকে যার নাম বলবে, হ্যাঁ যেটাই করব আমরা, এই আছে রাজ্য কমিটির মেম্বার, সেটা ছিল এই আমাদের কোথায় বিশ্বজিৎ কোথায়, ও বিশ্বজিৎ বেরিয়ে গেছে, ও তাপসদা ছিল, বড় ভাইজানের নির্দেশে আমরা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই এখানে আপনারা কেউ এখন আসবেন না, এখন মিডিয়া বন্ধুরা আমাকে কিছু কোশ্চেন করতে পারে, কোশ্চেনের অ্যান্সার দেবো। আপনারা হলটা ছেড়ে দিন, এরপরেও নাকি আরও প্রোগ্রাম আছে, তাদেরকে ছাড়তে হবে। ভাই যারা আছেন আস্তে আস্তে বেরিয়ে যান, বাইরে গিয়ে দরকার লাগলে দাঁড়ান, ওখানে গিয়ে একটু কথা বলবো। বাইকগুলো যাদের আছে আস্তে আস্তে নিয়ে করুন। আজকের পর থেকে কিন্তু সন্ধ্যার মধ্যে কিন্তু আমার কাজের ইফেক্ট চাই। সন্ধ্যায় চায়ের দোকানে, বৈঠকখানায় যে যেখানে বসবেন, বাজারে ঘাটে, একটাই প্রচার যে আইএসএফকে জিতান, পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে। আইএসএফকে জেতান, পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে। ও তো আর আপনারা একটা জিনিস নিয়ে একদম ভাববেন না, কে প্রার্থী হচ্ছে আর কবে ঘোষণা হচ্ছে, ওটা আমাদের দায়িত্ব, আমাদেরকে ছেড়ে দেন, ওই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন। কিন্তু আপনারা আজ থেকে কি করবেন, দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে চলে যান। আজকে সন্ধ্যার মধ্যে কজনকে আপনি বুঝাতে পারেন সেটাই আপনি নোট করুন খাতাতে, নিজের কাজ। আপনি কজনকে বুঝাতে পারলাম? একটা কথা ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি আর একটা মিনিট টাইম নেবো ভাই, আসতে আমি একটা মিনিট টাইম নেবো। এই কথা আসবে, এটা আসবে, বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও। 2019 সালে কথা বলেছিল তো, আপনারা ভোট দিয়েছিলেন, ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠালেন? সিএকে আটকানোর জন্য, কৃষক বিল আটকানোর জন্য, জনগণের বিরুদ্ধে যে সমস্ত বিলগুলো আসছে সেগুলো আটকানোর জন্য। কাজ হয়েছে, হয়েছে। উল্টে কি হয়েছে, সিএ কে করার সহযোগিতা করেছে মমতা ব্যানার্জি। আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জি যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। পশ্চিমবাংলা সিএ হোক মমতা ব্যানার্জি সর্বপ্রথম চেয়েছে। তারপরে বলি তো এই নির্বাচনে ওই ধরনের কথা বলবে, কোনো কথাই কান দেওয়ার দরকার নেই। অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই তাহলে আসুন, আপনারা মানুষকে যেয়ে বলুন, মানুষদেরকে আহ্বান করুন, আইএসএফের ছায়াতলে আসতে বলবেন। আইএসএফকে এই বসিরহাট লোকসভা থেকে যে প্রার্থী আমরা দেব সেই প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করানোর জন্য মানুষের দ্বারে দ্বারে চলে যাবেন।
বুথের যারা আছেন, সব বুথের মানুষ তো ঢুকতে পারেনি, যারা আছেন বা যারা মিডিয়ার মাধ্যমে শুনছেন এখন বাইরে থেকে দাঁড়িয়ে, তাদের উদ্দেশ্যে বলবো, বুথে গিয়ে আজকের পর থেকে ভাগ করে নিন। এই 20টা বাড়ি আমরা চারজন মিলে দায়িত্ব নিচ্ছি, ওই 30টা বাড়ি আমরা ছজন মিলে দায়িত্ব নিচ্ছি, ভাগ করে নিন। সকাল সন্ধ্যে ওই 30টা ওই 20টা বাড়ি নিয়ে আমরা তাদের সাথে আমাদের লক্ষ্য উদ্দেশ্যটাকে বোঝাবো। অনেক টাইম পাচ্ছেন আপনারা, অন্য অন্য বিধান লোকসভার থেকে আপনারা অনেক টাইম পাচ্ছেন, আলিপুরদুয়ার থেকে, মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে আপনারা কিন্তু অনেক বেশি টাইম পাচ্ছেন। মানুষের দাঁড়িয়ে যান, মানুষকে বোঝান, মানুষও প্রস্তুত আছে, দাঁড়িয়ে গিয়ে মানুষকে কনফিডেন্স বিল্ড আপ করুন। আর ভোট ওই রকমই শান্তিপূর্ণ ভোট হবে। আমাদের যারা এজেন্ট হবে সেই রকমই এজেন্ট হবে, চোখে চোখ রেখে যারা কথা বলতে পারে, গণতন্ত্রকে মান্যতা দিয়ে কোনো ধরনের অপশক্তির কাছে মাথা নোয়াবে না, সেই ধরনের আমরা এজেন্ট তো করব। প্রতিটা বুথে, এখানে প্রায় 2100 মতো বুথ আছে, 2000 2100 মতো বুথ, প্রতিটা বুথে আইএসএফ এর এজেন্ট বসবে, এটা মাথায় থাকে যেন। হবে তো নাকি ভাই? হবে তো নাকি? গণতন্ত্রকে রক্ষার জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো তো ভাই। তবে একটা কথা, শেষ কটা বাজে দেখো তো, কয়েকটা বিষয় কথা বলবো, এখন যে কমিটি একটা তৈরি হতে চলেছে, প্রথমে একটা লোকসভা নির্বাচনী কমিটি হবে। এর ভ্যালিড কতদিন? গণনা থেকে এক সপ্তাহ পর্যন্ত। যে যে পদে আছেন, জেলা স্তর, ব্লক স্তর, অঞ্চল, বুথ, সে সেই পথে নেতৃত্বটাই থাকবেন। কিন্তু নির্বাচনের কথা মাথায় রেখে আমরা একটা লোকসভা নির্বাচনী কমিটি করছি। যে নির্বাচনী কমিটির ভ্যালিডিটি হচ্ছে গণনা থেকে এক সপ্তাহ আর বেশি, তারপরে এই কমিটিটা আপনি আপনি রিজলভ হয়ে যাবে। এরপরে কি হবে? ব্লক কমিটি বা বিধানসভা কমিটি আমাদের নেতৃত্বটা তৈরি করে দেবে। বিধানসভা কমিটির পরে অঞ্চল নির্বাচনী কমিটি হবে, অঞ্চল নির্বাচনী কমিটির পরে বুথে নির্বাচনী কমিটি হবে। হয়তো ভাববেন অত করতে গেলে তো অনেক সময় লাগবে, আরে তো অলরেডি তো আমাদের রেডি আছে, বুথ থেকে তো ব্লক জেলা পর্যন্ত আমাদের রেডি আছে। ওটাই শুধু নামটা আর কিছু নতুন লোক যদি প্রয়োজন মনে হয় যে নতুন লোক আমাদের এসেছে, কাজ করলে ভালো হয়। অনেক ভিন্ন দল ছেড়ে আসবে, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। অন্যরা কে জানি না, কে বিজেপির সুবিধা করতে চাইছে, কে তৃণমূলের সুবিধা করতে চাইছে, বলতে পারছি না, ওটা বলার দরকার নেই, মানুষই ডিসাইড করে নেবে। তো অনেক দল থেকে মানুষ আসতে চাইছে, যারা স্বচ্ছ তাদেরকে আমরা গ্রহণ করব, যারা দুর্নীতিগ্রস্ত, যারা মানুষের কাছে তোলা তুলেছে, মানুষের সাথে অন্যায় করেছে, ওই সন্দেশখালীর মতো মা বোন বাপ ভাইদের সাথে অন্যায় করেছে, তাদেরকে আমরা কিন্তু দলে প্রশ্রয় দেবো না, কারণ ও পচা ঢুকলে আমার দলকে পচিয়ে ফেলবে। আস্তে আস্তে বিদায় নেন।
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। এবার লোকসভা নির্বাচনে ISF জিতছে, জিতবে। এবার লোকসভা নির্বাচনে ISF জিতছে, জিতবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। ISF এর কর্মী সকল জিন্দাবাদ, ISF এর কর্মী সমর্থক জিন্দাবাদ। প্রতিটা অঞ্চল সভাপতি এবং প্রতিটা ব্লক এবং বিধানসভার নেতৃত্ব যারা আছেন, আপনারা হলের বাইরে ওয়েট করুন, আপনাদের সঙ্গে বিশেষ দরকার।
সবার উদ্দেশ্যে একটা ঘোষণা, যারা বুথের সভাপতি সম্পাদক এসেছেন তারা এখান থেকে বিদায় নেবেন। শুধুমাত্র অঞ্চল সভাপতি সম্পাদক যারা আছেন তারা বাইরে গিয়ে অপেক্ষা করুন। ব্লক বা বিধানসভা নেতৃত্ব যারা আছেন, সভাপতি সম্পাদক ক্যাশিয়ার, তারা শুধুমাত্র বাইরে অপেক্ষা করবেন, বাকি এখান থেকে বিদায় নেবেন। এই হলটাকে ভাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, এবার আপনারা হলটা ক্লিয়ার করুন। এখন আপনারা কেউ কথা বলবেন না, মিডিয়া ভাইরা কোশ্চেন করবে। এই কারো কোশ্চেন আছে না, বাইরে গিয়ে করবে। বাইরে চলো, বাইরে গিয়ে চলো। আমি অনুরোধ করছি এটা এবার ক্লিয়ার করতে হবে। ওপর থেকে ভাইরা, ভাই ছেড়ে দেন আমাদের ভাইরা।
হ্যালো, আজকে প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন আপনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।